তুমি তো আবাদ করতে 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 3 বিয়ে করে ফেলছো, আমরা তো 3 বিয়ে করি নাই।
বড় স্মার্ট, না না ও বড় স্মার্ট, এই জন্যই তো মানে
রূপ দেখায় মামা আমাদের একবারই বলছে সে খুব সুন্দরী ছিল, এজন্য 12 বাতারি, হ্যাঁ
আচ্ছা 12 বাতারি, 12 বাতারি দেখি সালমানরে খুন করছে। ওকে,
খুন করছে। কেউ এত সুন্দর, এত চাঁদের মতো একটা আকাশের নক্ষত্র স্বামীকে খুন করতে পারে? সামিরা পারছে, তার মানে বুঝতে হবে তার মনের পাশবিকতা কত নিচে। সামিরা, তোমাকে কিন্তু হেলিকপ্টারে পাঠানো হবে না, তোমাকে বাংলার মাটিতেই থাকতে হবে এবং আমাদের সাথে মোকাবেলা করতে হবে।
তোমাকে ফাঁসি দেওয়া হবে, ফাঁসি।
এবং তুমি যাতে আওয়ামী লীগ ছিলা, ভারতীয় আগ্রাসনের কারণেই তোমার এই মামলাটা এতদূর তুমি আনতে পারছো।
প্রাইম মিনিস্টার, এই জন্য উনি যাইতে পারছে
এখন কিন্তু ভারতীয় আগ্রাসন নাই বাংলাদেশে, এটা তোমাকে আমি এই চ্যানেলের মাধ্যমে জানাই দিলাম যে সামিরা রেডি হও, হ্যাঁ, ফরগেট সেফ এবং বি রেডি, বি রেডি। হত্যা যে হয়েছে ফ্যানের সাথে ঝুলানো অবস্থা পায় নাই।
না হলে আমরা সংগ্রাম লাগাই দিব, আগুন লাগাই দিব।
কোর্টে আজকে স্পষ্ট জানিয়ে দিয়েছে সালমান শাহকে ফ্যানের সাথে ঝুলানো অবস্থা পাওয়া যায়নি।
তুমি ওইটা কও যে সংগ্রাম লাগাই দিব, আগুন লাগাই দিব,
হ্যাঁ, আগুন লাগা দিব, এটা তো আমরা আছি, কিন্তু প্রমাণ আমাদের কোনো প্রমাণ, যা যা প্রমাণ এই পর্যন্ত আমরা
হ্যাঁ, হাজার হাজার এভিডেন্স আছে তো, শরীরের মধ্যে দাগ আছে,
না হলে কিন্তু
জড়ো করেছি সব প্রমাণ আবার জড়ো করা হবে।
ইনজেকশন পোস্ট করছে।
এবং সামিরার মামি স্পষ্টভাবে ইউএস থেকে বলেছে যে আমি সামিরার মামি, আমার স্বামী সহ আমার ছেলে সহ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। রুবি সুলতানার স্টেটমেন্ট নেওয়া হবে, 1 নম্বরে রুবি সুলতানার স্টেটমেন্ট নেওয়া হবে।
ওনার ছেলে
29 বছরে আমরা আজকে বিজয় ছিনিয়ে এনেছি, ইনশাল্লাহ সামনের বিজয় ছিনিয়ে আনতেও আমাদের অত কষ্ট হবে না, কারণ আমাদের যেটা বাধার পাহাড় ছিল ওটা আমরা পেরিয়ে আজকে চলে আসছি। এখন সামনে আমাদের বিজয়ের পাহাড় হবে, বিজয়ের। যে আমাদের এখন হাইকোর্ট আমাদের হত্যা মামলার তদন্ত করবে এবং রমনা থানাকে দায়িত্ব দেওয়া হয়েছে তদন্তের বিষয়ে।
সুনিশ্চিত বিজয় হবে ইনশাল্লাহ।
দেখেন, আমাদের মধ্যে অনেক জেলা থেকে লোক আসে, কেউ অনলাইন প্ল্যাটফর্মে লেখালেখি বেশি করে, কেউ রাজপথে এসে মিছিল মিটিং করে, যেমন আমরা এখন রাজপথে আছি, কেউ আল্লাহর কাছে প্রার্থনা করে, যেমন আমাদের মা নীলা চৌধুরী, উনি আল্লাহর কাছে এখনও হয়তো বা প্রার্থনারত আছে। মামা কয়েকবার সেজদা দিল, আল্লাহর দোয়াটাই হয়তো কবুল হয়েছে। সবাই সালমান ভক্ত, যে যেখান থেকে বলুক, মানে সালমান ভক্ত সবাই, মনে প্রাণে সবাই চায় সালমান হত্যার বিচার হোক।